হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। এখন তোমাদের দেখাবো কিভাবে ছবিতে VBaj এডিট করে। চ্যানেলটিকে ভালো লাগলে ভাই লাইক সাবস্ক্রাইব করো ভাই প্লিজ। ভাই দেখাবো তোমাদের কিভাবে আইডিতে VBaj লাগায় এডিট করে। প্রথমে VBaj search করে নেবে, ফ্রি ফায়ার VBaj, তারপরে সিলেক্ট করে এভাবে বসিয়ে দিবে। আমি ঠিকভাবে বসানোর চেষ্টা করছি। এই ঠিকভাবে বসানোর ভাই ঠিকভাবে বসাবে তোমরা এইভাবে। তারপরে দেখো আর ফ্রি ফায়ার আবার জ্ঞান মাস্টার ভাই কীভাবে এইভাবে জ্ঞান মাস্টারও সিলেক্ট করা যায়। ফ্রি ফায়ার জ্ঞান মাস্টার master ভাই আসলো না ভাই, দাঁড়াও আবার সার্চ করে দেখি। ভাই এখানে যা এই অ্যাপসে যা লিখবে তাই পাবে। এই অ্যাপসের নামটা আমি পরে বলে দিচ্ছি। আর ভাই ভিডিওটা যদি ভালো লাগে ভাই লাইক সাবস্ক্রাইব করো ভাই। আমি নতুন সাপোর্টার, অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাই। ফ্রি ফায়ার জ্ঞান মাস্টারের লোগো চলে আসে ভাই, টপ 1। দেখছো কিভাবে ভিডিও বানায়। তো অবাক হওয়ার গাইস কিছুই নাই, এটাই বাস্তব। তারপরে ভাই এই জ্ঞান মাস্টারের লোগোটা ভাই প্রথমে জুম করে নেবা, এইভাবে জুম করে নেবা। জুম করার পরে জ্ঞান মাস্টারের লোগোটাকে ছোট করে যাতে হিরোইকের চিহ্নটা মুছে যায়, হিরোইকের চিহ্নটা হ্যাঁ যাতে টের না পাওয়া যায়। তারপর ভাই এভাবে তোমার বন্ধুদেরও বোকা বানাতে পারবা ভাই সাহেব। প্রথমে আমার বন্ধুকে দেখাইছিলাম ভাই, আমার বন্ধু তো লাফ মারি খেজুর গাছে উঠে চলে গেল। হ্যাঁ গাইজ এটাই বাস্তব। তারপরে এই দেখো এখান থেকে আমরা এখান থেকে আরেকটা মাস্টারের চিহ্ন সিলেক্ট করে নিলাম। কোনটা করা যায়, কোনটা করা যায়, মাস্টার না দেখি দেখি কি সিলেক্ট করা যায়। এই হ্যাঁ ভাই, 41টা সিলেক্ট করলে ভাই ভালো হবে। 99টা মানে সিজনই আসে নাই ভাই, ওটা দিলে আর কি বিশ্বাস করবে। 41 দিলে ভাই ভালো হবে। জুম করে নিবা, ওদের হিরোইক প্রতীক ওখানে লাগিয়ে দিবে, এটা ছোট করে নেবে ভাই, তাতে একদম সেট খায় ভাই। এখান থেকে এই অ্যাপটা ভিডিও বানাতে শিখতে পারলে ভাই অনেক কিছু এডিট করা যায় ভাই। ফটো এডিট ভাই, চরম চরম ফটো এডিট করা যায় ভাই। যারা ফটো এডিট শিখতে চাও ভাই আমাকে কমেন্ট করে বলে যাবে ভাই, আমি শিখিয়ে দেবো ভাই। তাহলে কমেন্টে বলবে ফটো এডিট নামে আর একটা ভিডিও ভাই পেয়ে যাবে তোমরা। এবার দেখি আর কি বসানো যায়, তো খোঁজাখুঁজি করতেছি গাইস। তারপর দেখছো গাইস কত সুন্দর প্রোফাইল হয়ে গেল। তারপর একটা কিছু লিখে দেখি কি আছে, ফ্রী ফায়ার লিখে সার্চ করলাম, দেখো ফ্রি ফায়ারে কত কিছু আছে। কি লাগানো যায় এখন, কি লাগালে ভালো দেখা যাবে নি গাইস? হ্যাকারের মাস্কটা লাগাই নাকি? হ্যাকারের, হ্যাঁ হ্যাকারের মাস্কটা লাগালে আমরা এই অ্যাপটার নাম আমি ভিডিওর কোনো এক জায়গায় ভাই বলে দেবো ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে ভাই। অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাই, একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে গাইজ বলতে পারো যে কি টাইপের ভিডিও চাও। আর এই ইডিয়েট ভাই শিখতে চাইলে অবশ্যই আমার কমেন্টে বলে যাবে। আর কি অ্যাপ দিয়ে বানাচ্ছি এই ভিডিও আমি সেটার নাম বলে দিচ্ছি ভাই ভিডিওর লাস্টে দিয়ে। এটা হলো ভাই হ্যাকারের মাস্ক। এই মাস্ক এই পর্যন্ত ফ্রি ফায়ারে আসে নেই আলাদাভাবে কোনো, আমার জানা মতে। আর যদি এসে থাকে ভাই তাও কমেন্টে বলে যাবে। তো আমার জানা মতে এই মাস্ক এখনো পর্যন্ত আসে নাই। আর একটা ভিভাস ভাই প্রোফাইলে লাগা দেই, নাহলে কবে এক সাইড ভিভাস আছে এক সাইড ভিভাস নেই, এটা কেমন হলো ভাই? যে সাইডে এই জিনিসটা লাগাবে সেই সাইডে তুমি জুম করতে পারো, তাছাড়া কিন্তু জুম হবে না ভাই, ভালো হবে না, তোমার বন্ধুরা বুঝতে পারবে না, বুঝে ফেলবে যে তুমি এটা ফেক ভাবে বানাইছো ভাই। প্রথম দিন ভাই কি বলবো, আর যাকে দেখায় সেই বিশ্বাস করে। পরে আমাদের বন্ধুদেরকেও শিখাই দিলাম ভাই কিভাবে এরকম এডিট করা লাগে। এখান থেকে ভাই ফটো এডিট আরো ভালো ভালো ফটো এডিট হয়।
তাই এই ছিল আমাদের ভিডিও গাইজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। আর ভাই সেভে টিপ দিলেই ভাই সেভ হয়ে যাবে। আর এই অ্যাপসটার নাম হলো আপনাদের এই অ্যাপসটার নাম হলো পিন্টারেস্ট। ভাই এই অ্যাপসটা দিয়ে অনেকটাই ভালো এডিট করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।